আসসালামু আলাইকুম গাইস, আজকে নিয়ে আসছি আপনাদের পরিচিত সাদ্দাম ভাইয়ের কাছে একটা গ্রাইন্ডার নিয়ে আসছি। সাদ্দাম ভাই, গ্রাইন্ডারটা একটু করে চেক দেন, দেখেন কি সমস্যা।
আইবা, কি সমস্যা? সমস্যা কি বলেন?
আপনি চেক করেন, চেক করলে বুঝতে পারবেন।
ওয়ারটা যে খোলা, এটা হুলা লইছেন কেতে?
এটা আমাদের যারা কাজ করছিল এরা খুলছিল,
আচ্ছা
এরা মনে করছিল ওয়্যারের সমস্যা ছিল, বাট আমার মনে হয় সমস্যা অন্য কিছু।
ঠিক আছে,
একটু করে চেক দিলে ভালো হয় আসলে জিনিসটা সমস্যাটা কি,
এটা সমস্যা তো অনেক বড়।
সমস্যা কি হতে পারে।
যে কয়েলের টার্মিনাল কেটে গেছে গা, দেখা যাইতেছে কয়েলের টার্মিনাল যেহেতু কেটে জায়গা,
আচ্ছা, হ্যাঁ
কয়েলের টার্মিনাল কেটে দিলে গা আর্মিচারও খারাপ হয়ে যাবে।
দেখি একটু
আর্মিচার আপনার খারাপ হয়ে গেছে গা, কয়েল আর্মিচার পাল্টা লেতে।
দেখি। ও, এর আর্মেচার তো এটা নষ্ট হয়ে গেছে, জ্বলে গেছে।
জ্বলে গেছে।
এখন কি কয়েল আর্মেচার দুটোটাই চেঞ্জ করতে হবে? ওহো, তাহলে তো অনেক বড় খরচ হয়ে যাবে।
কোনো সমস্যা নেই, আপনার লাগে ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
আমাদের আবুধাবি নতুন পুরান শাহামা শফিউল বাসারের দোকানে আমি যে কন্টিনিউ ডিসকাউন্ট চলে।
আচ্ছা, তাহলে এখন এটা আমরা কীরকম খরচার মধ্যে করতে পারতেছি?
এখন আপনারা কম খরচের মধ্যে করে দিই।
আচ্ছা, এটা আমরা ভিডিও লাস্টে গিয়ে আপনাদেরকে জানাবো।
আপনি কি ভিডিও বানাতেছেন নি?
হ্যাঁ, আমি তো ভিডিও করতেছি ভাই, আপনি অনেক ফেমাস একটা মানুষ এখন ইন্টারনেট জগতের, মাঝের মধ্যে চেষ্টা করতেছি আর কি আপনাকে কিছু উপহার দেওয়ার।
আচ্ছা, হ্যাঁ, এই কথা নেই।
ভাই কতক্ষণ লাগবে এটা?
সর্বোচ্চ 20 মিনিট,
আচ্ছা,
20 মিনিটের ভিতরে এটা সব কিছু কমপ্লিট হয়ে যাবে সব।
ওকে,
আপনি বৈশা দেখেন, বৈশা আপনি দেখেন কি ধরনের কাজ হোক।
এটা খোলা হচ্ছে। হ্যাঁ, সামনের পার্ট দিয়ে খুলতে হবে। হ্যাঁ,
যেহেতু এটা আর্মিচার চেঞ্জ করা হইব, সামনের পার্ট, পিছনের পার্ট, টার্মিনাল, কার্বনের যত কিছু আছে সব খুলে লাইতে।
আচ্ছা, মানে পুরো এক কথায় মানে নতুনের মতো হয়ে যাবে। হ্যাঁ, আজকে মেশিন ব্যবহার করতেছেন না,
না, আজকে মেশিন ব্যবহার করি নাই, মেশিনে চার্জ নেই।
আজকে হাতটাই মেশিন। হ্যাঁ,
হাতে মেশিন।
রাত দিন 24 ঘন্টা এটা নেমে যে দৌড়াদৌড়ি, তো আর স্পিরিট থাকবো বেশি।
তো ভাই তো এই লাইনে আজকে কয় বছর?
এই লাইনে আজকে 4.5 বছর।
আচ্ছা,
এর আগে দেশে কিছু টুকটাক করতাম।
দেশের বাড়ি কই?
দেশের বাড়ি, আমাদের বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়ি।
দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়াটা কোথায় পড়ছে? বাংলাদেশে তো?
এটা বাংলাদেশের বাইরে পড়ছে।
তো জিজ্ঞেস করতেছি আর কি, দেশের বাড়ি কই বলছি, তুমি সাথে সাথে বলছো ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে, ওই জন্য বলতেছি আর কি, বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া জিনিসটা বললে একটু সুন্দর হয় আর কি।
আমার বাড়িতে ব্রাহ্মণবাড়ি, বাংলাদেশের ব্রাহ্মণবাড়িয়া, ঠিক আছে।
কয়েলটা তো হো, দাঁড়াও দেখি একটু করে,
কয়েল টয়েল আমি পুইরা সুইরা সব।
পুরো জ্বলে গেছে, পুরো জ্বলে গেছে এটা। তো গাইস দেখুন আর্মিচারের অবস্থা, আর্মিচারটা পুরো জ্বলে গেছে। দেখুন পুরো সব জায়গায় জ্বলে গেছে আর্মিচারটা। তো দেখা যাক আজকে সাদ্দাম ভাই কি করে। এগুলো তো সেম সেম নতুনের মতো, সবকিছু এক প্রকার লাগা হবে, কয়েল নতুন, আর্মিচার নতুন। হ্যাঁ, এগুলো কি কয়েল আর্মিচার কি অরিজিনাল নাকি?
অরিজিনাল বাই করতে হইব, আর মিশারের চাই না, কয়েল চাই না।
আচ্ছা, মানে এখন চাইনাটা লাগানো হবে, অরিজিনালটা পাওয়া যাবে না? হ্যাঁ,
অরিজিনালের মতন এটা কাজ করে, চাইনা অনেক ভালো।
আচ্ছা, মানে প্রোডাক্টটা অনেক লাস্টিং করে। হ্যাঁ।
বেশি লম্বা ভিডিও করা।